নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো বিভিন্ন ধরনের সবজি আর রুই মাছের মাথা আর পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া বানাবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। ছ্যাঁচড়া রান্নার জন্য নিয়েছি মিষ্টি কুমড়ো, কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটেছি। নিয়েছি বরবটি, নিয়েছি কিছুটা পটল, পটলগুলোকে এইভাবে পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুনগুলোকেও এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। আর নিয়েছি কাঁচা কলা কিছুটা, কাঁচা কলাগুলোকেও লম্বা করে পাতলা করে কেটেছি। আর কেটেছি আলু, কিছুটা মিষ্টি আলুও নিয়েছি রান্নাতে দেওয়ার জন্য। আর নিয়েছি ঝিঙে, ঝিঙেগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা গাজর। সব সবজিগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেখুন আমাদের বাড়ির বাগানের একেবারে টাটকা আর কচি পুঁই শাক কিছুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ছ্যাঁচড়া রান্নাতে দেওয়ার জন্য নিয়েছি রুই মাছের মাথা। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মাছে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাছের মধ্যে মাখানো হয়ে গেলে আমি কিছু সময়ের জন্য মাছগুলোকে রেখে দেব। আর এদিকে ছ্যাঁচড়া রান্নার জন্য সবজিগুলোকে ভেজে নেব। তাই দেখুন সবজি ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর আজকে আমি যে সর্ষের তেল ব্যবহার করছি, এই সর্ষে আমাদের বাড়িতে হয়েছিল, সেখান থেকে তেল তৈরি করে আনা হয়েছে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এবার নাড়াচাড়া করে আলু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাতে সবজি ভাজার সময় আমি কোনো রকম লবণ বা হলুদ ব্যবহার করছি না, তেলের মধ্যেই শুধু সবজিগুলোকে আমি ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি। এই বরবটিগুলোও কিন্তু আমাদের বাড়ির বাগানে হয়েছিল। বরবটিগুলোকেও নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আবারও একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। এই রান্নাতে আপনারা নরম বেগুন ব্যবহার করবেন, যে বেগুনের বীজ শক্ত হয়ে যাবে সেই বেগুন ব্যবহার না করাই ভালো। আর দেখুন আবারও বেগুন নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও একই তেলের মধ্যে দিয়ে দিলাম গাজর আর দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। গাজর আর মিষ্টি আলু একসঙ্গে দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গাজর আর মিষ্টি আলু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলা। কাঁচা কলাগুলো দিয়ে একইভাবে নাড়াচাড়া করে আমি সবজি ভেজে নিচ্ছি। এইভাবে এক এক করে তেলের মধ্যে আমি সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সব সবজি একসঙ্গেও ভাজতে পারেন। কাঁচা কলা ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। কুমড়ো হালকা ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে কুমড়ো হালকা ভেজে নিয়েছি। এবার আমি কুমড়োগুলোকেও তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা পটল। আপনারা কচি পটল ব্যবহার করবেন, যে পটলের বীজ শক্ত হয়ে গেছে সেই পটল ব্যবহার না করাই ভালো। এবার নাড়াচাড়া করে পটলগুলোকেও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে পটল ভাজা হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে পটল তুলে নিচ্ছি। এবার সবজি ভাজা তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আগে থেকে লবণ হলুদ মাখানো রুই মাছের মাথাগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে মাছের মাথাগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। আজকে আমি ছ্যাঁচড়া রান্নাতে রুই মাছের মাথা ব্যবহার করছি। আপনারা চাইলে কাতলা মাছের মাথাও ব্যবহার করতে পারেন। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ছ্যাঁচড়া বানানোর জন্য মাছ ভাজা তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমাদের বাড়িতে তৈরি করা সর্ষের তেল, এই সর্ষের তেল একদম খাঁটি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার ফোড়ন বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন যত ভালো করে ভাজা হবে গন্ধটাও বেশ ভালো বের হবে। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই রান্নাতে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারাও বেশি পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করবেন। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
বেশ কিছু সময় নাড়াচাড়া করে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আবারও মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু সময় পর আপনারা দেখতেই পাচ্ছেন টমেটো গলতে শুরু করেছে, টমেটো আর পেঁয়াজ থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। আবারও মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। যত সময় না মশলা থেকে তেল ছাড়ে তত সময় আমি মশলাটাকে বেশ ভালো করে কষাবো। কিছু সময় কষানোর পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর পেঁয়াজ ও টমেটো থেকে এক্সট্রা যে জলটা বেরিয়েছিল সেই জলও শুকিয়ে গেছে। মশলা কষানোর পর কালার যেমন সুন্দর এসছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর গন্ধও বেশ ভালো বেরিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ঝিঙে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর ঝিঙেগুলোকে আমি আলাদা করে তেলে ভাজিনি, মশলার সঙ্গে কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙে দেওয়ার পর বেশ কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। ঝিঙের কাঁচা গন্ধ চলে গেছে আর ঝিঙেটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা একদম বাড়ির বাগানের কচি পুঁই শাক দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে পুঁই শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছু সময় ঢাকা দিয়ে আমি পুঁই শাকটাকে রান্না করে নেব। আপনারা চাইলে আলাদাভাবে পুঁই শাকটাকেও সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি বাগানের একদম কচি পুঁই শাক ব্যবহার করছি বলে আলাদাভাবে আর পুঁই শাক সেদ্ধ করিনি। পুঁই শাক ঢাকা লাগিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর ফিরে চলে এসেছি। ঢাকনা খুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন পুঁই শাক অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর পরিমাণে অনেকটা কমেও গেছে। আবারও নাড়াচাড়া করে পুঁই শাক উপর নিচ করে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছের মাথা।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বিভিন্ন ধরনের সবজিগুলো। এবার নাড়াচাড়া করে পুঁই শাকের সঙ্গে সবজিগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নেব আর মাছের মাথাগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ছ্যাঁচড়া রান্নাতে আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। পুঁই শাক থেকে যে জল বেরিয়েছে তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো আগে থেকে তেলে ভেজে রেখেছি, তাই কিছুটা সেদ্ধও হয়ে গেছে। আর মাছের মাথাটাকে হালকা ভেঙে দিচ্ছি, তাহলে মাছের স্বাদটাও পাওয়া যাবে। নাড়াচাড়া করে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন জলটাও প্রায় শুকিয়ে গেছে, শাক থেকে যে জল বেরিয়েছিল। আর তরকারিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্বাদের জন্য কিছুটা চিনি ব্যবহার করব, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে আর তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য কিছুটা চিনি। এবার নাড়াচাড়া করে চিনি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে রুই মাছ বা কাতলা মাছের মাথা দিয়ে আর বিভিন্ন ধরনের সবজি পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া রান্না করে খাবেন, খেতে দারুণ লাগে। ছ্যাঁচড়া রান্না প্রায় হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি বারবার নাড়াচাড়া করে জল খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া রান্না হয়ে গেছে আর ছ্যাঁচড়া পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।